পরপর সিরিয়াল শুরু আর বন্ধের হিড়িক লেগেছে টলিপাড়ায়। বিভিন্ন চ্যানেলে একাধিক ধারাবাহিক শুরু হয়েছে পরপর। বেশ কিছু নতুন সিরিয়াল জায়গা করে নিয়েছে প্রথম সারির চ্যানেলগুলিতে। তবে সিরিয়াল শুরু হওয়া মানেই যে দীর্ঘদিন ধরে চলবে এর কোনো গ্যারেন্টি নেই। সবেমাত্র স্টার জলসায় শুরু হওয়া একটি ধারাবাহিক এবার বন্ধের পথে। শেষ হয়ে যাচ্ছে আরও এক ধারাবাহিক। মাত্র তিন মাস আগে শুরু হওয়া একটি সিরিয়াল শেষ হতে বসেছে এর মধ্যেই। সিরিয়াল শুরু হওয়ার পরই বড় পরিবর্তন আনা হয়েছিল, কিন্তু তবুও শেষ রক্ষা করা গেল না। তিন মাস সম্পূর্ণ হওয়ার আগেই শেষ হতে বসেছে ধারাবাহিক। এমন গুঞ্জনে স্বাভাবিকভাবেই শোরগোল পড়েছে দর্শক মহলে। দর্শক মহলে খবর ছড়িয়েছে যে তিন মাস পেরোনোর আগেই নাকি শেষ হতে বসেছে স্টার জলসার নতুন শুরু হওয়া Bulet sarojini. সিরিয়ালের অভিনেতা, অভিনেত্রী এবং কলাকুশলীদের কাছেও নাকি পৌঁছেছে এমন গুঞ্জন। কিন্তু এ খবরের সত্যতা এখনও স্বীকার করেনি কেউই। সত্যিই কি শেষ হয়ে যাচ্ছে Bulet sarojini? পাঁচই মে শুরু হয়েছিল Bulet sarojini. যদিও শুরু হওয়ার পরপরই বড়সড় পরিবর্তন হয় ধারাবাহিকে। নায়কের মায়ের চরিত্রে কামব্যাক করেও হঠাৎ সিরিয়াল ছাড়েন শ্রীময়ী। এই সিদ্ধান্ত নিয়ে তিনি জানিয়েছিলেন, তিনি বড় বড় মায়ের চরিত্রে নাকি মোটেই মানাচ্ছিল না অভিনেত্রীকে, তাই সরে দাঁড়ানোর সিদ্ধান্ত। তার জায়গা নেন মল্লিকা তিন মাসেও টিআরপি তালিকায় সেভাবে ছাপ ফেলতেই পারেনি Bulet sarojini.
গত তিন বন্দ্যোপাধ্যায়।
মনে করা হচ্ছে টিআরপি কম থাকার কারণেই এমন গুঞ্জন ছড়িয়েছে সিরিয়ালের ব্যাপারে। যদিও সত্যিই ধারাবাহিকটি শেষ হয়ে যাবে নাকি স্লট বদল হবে তা জানা যায়নি। আপনাদের পছন্দের তালিকায় Bulet sarojini কত নাম্বারে আছে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন, যাতে ভিডিও নোটিফিকেশন সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। ধন্যবাদ।